Lok Sabha ভোটের জোর প্রস্তুতি চলছে গোটা ভারতবর্ষ জুড়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় লোকসভা নির্বাচনের প্রার্থী বেছেছেন শাসক দল থেকে বিরোধী দলের সকলেই। আজ 16 এপ্রিল 2024 ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী ঘোষণা করা হয়েছে। এবারের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হলেন অভিজিৎ দাস। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অভিজিৎ দাসকে মালা পরিয়ে মিষ্টি খাইয়ে বরণ করে নিয়েছেন সকলে। সাক্ষাৎকারে অভিজিৎ দাস জানিয়েছেন, হারার জন্য কেউ ভোটে দাঁড়ায় না, তিনি জনতার ওপর ভরসা আশ্বাস রাখেন। Bureau report, 24x7 news Bengal.
প্রার্থী আমাকে করার জন্য আমার উপর যে ভরসা রেখেছে তার জন্য মাননীয় নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সমেত যারা সিলেকশন কমিটিতে আছেন এবং আমাদের রাজ্য সভাপতি, আমাদের রাজ্যের সংগঠন সম্পাদক সাধারণ এবং রাজ্যের এলওপি সহ প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। প্রত্যেকেই আমার প্রণাম যে তারা আমাকে দায়িত্ব দিয়েছেন abhishek banerjee র মতো অভিশাপকে ডায়মন্ড হারবার থেকে হটানোর জন্য।
জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
জয় বাবার নিশ্চিত মানে কেউ কে হারার জন্য দাঁড়ায় নাকি? এখানে ভোট হতে দেয় abhishek banerjee? ও তো বড় বড় ডায়লগ দেয়, ওকে বলুন না সুস্থ হয় ভোট করতে। সারা ভারতবর্ষে যদি এত জোর ইলেকশন হয়, কোথাও এরকম সন্ত্রাস কোথাও হয়? একটা ইনসিডেন্ট হবে না ও বলুক। ও জামানত যদি জব্দ না হয় আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি বলে দিচ্ছি।
যেটা তৃণমূলের তরফ থেকে দাবি করা হয় বারবার যে ডায়মন্ড হারবার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়, সেই জায়গায় আপনি প্রার্থী বিগত দিনেও হয়েছিলেন এবং এবছরও তো আপনি প্রার্থী হয়েছেন, সেক্ষেত্রে আপনি কতটা নিশ্চিত যে মানে কর্মীদের মনোবল বা সমস্ত দিক দিয়ে আর পার্টি?
গড় কাকে বলে? ছোটবেলায় শুনতাম রাজাদের গড়, রাজার রাজত্ব থাকতে সেই রাজার গড় বলা হতো। এখানে ওর কি আছে? ওকে এখানকার ভূমিপুত্র? হ্যাঁ, ওদের জমি হাঙর ওরা জানি। ওর বাবা মা 2009 সাল থেকে এখানে জমি কেনে, তার ফাইল আছে আমার কাছে। আপনার মিডিয়া পার্সনরা জানেন না, আমি জানি। জমি কেনার জন্য, জমি দখলের জন্য, জমি কেনার জন্য গরিব লোকদের কাছ থেকে, তার মানে এখানকার গড় হলো না। এখানকার মাটির গন্ধ জানে ও? কোন এখানকার মাটিতে পা রেখেছে? বাতাসের গন্ধ জানে? সন্ত্রাস করে ভোটের পর ভোট জিতে আসছে, নির্বাচনের পর নির্বাচন। এটা আমাদের কোনো বিরোধী দলের কথা শুনতে হবে না। এখানে তো বেরিয়ে গিয়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঢুকুন, যা তৃণমূল করে তাদেরকে জিজ্ঞেস করুন যে তুমি তো ভাই তৃণমূল করো, তুমি 2018 সালে তৃণমূলকে ভোট দিতে পেরেছিলে? 10 জনকে এরকম জোগাড় করুন, এই হাতে 10টা আঙুল এখনই কেটে দেবো।
ভোট কাউকে করতে দেয়?
lok sabha vote ঘোষণা হওয়ার আগে নওশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন এই কেন্দ্রে তিনি প্রার্থী হবেন, যদিও তিনি পরে দেখা গেল যে তিনি প্রার্থী হননি, তবে তার দলের তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে আইএসএফ এর প্রার্থী রয়েছে, তৃণমূল তো রয়েইছে, আপনি রয়েছেন বিজেপির এবং সিপিএমও প্রার্থী ঘোষণা করছে। মূল প্রতিপক্ষটা কে আপনার? কার সাথে লড়াইটা, কার সাথে?
আচ্ছা, নওশাদ সিদ্দিকীর নামটা আমাকে বলছেন কেন? ও তো আপনার মিডিয়াতে, মিডিয়া টাইগারদের নাম আমার সামনে বলবেন না। বিজেপি কি নওশাদ সিদ্দিকীর জন্য কি এখানে কি বিজেপি জন্ম হয়েছে নাকি? ওকে মিডিয়া টাইগার করেছেন আপনারা মিডিয়ারা। এখানে কে মুসলিম ভোট টানলো তবে বিজেপি জিতবে, ওইসব ফর্মুলা আমি বিশ্বাসী নই। এখানে মাথায় রাখবেন, এখানটায় সিপিএম এর বিরুদ্ধে ভোট হবে না, তৃণমূলের বিরুদ্ধে ভোট হবে না, বিজেপির বিরুদ্ধে ভোট হবে না, কংগ্রেসের বিরুদ্ধে ভোট হবে না। এখানে ভোটের জন্য জনগণ একটা সিঙ্গেল টার্গেট করে রেখেছে, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির মতো অভিশাপকে diamond harbour থেকে উৎখাত করা।